আমি উনিশশো চুয়াত্তর সন থেকে এই বাংলাদেশে বাঁশি তৈরি করি। ভালো, তখন আমাদের বাংলাদেশে কোনো বাঁশি ভালো ছিল না, টিউন ছিল না। তখন আমার উস্তাদজি ছিল ভারতে রঘুনাথ শীল, পরে বাংলাদেশে আব্দুর রহমান সাহেব, মনিরুল জামান এর বাবা, উনি আমাকে বাঁশি ওনার কাছে শিখি। তারপরে রেডিওতে জনসংখ্যায় আমি দুই বছর চাকরি করি তো বর্ষা। হ্যাঁ, ওখান থেকে আমাকে এই বাঁশি আমি তৈরি করি। আর বিভিন্ন জায়গায় বাঁশি আমার বাইরে চলে যায়। ঢাকা হ্যান্ডিক্রাফটস আছে আমাদের বাঁশি, যে আমরা বাইরে পাঠাই বিভিন্ন জায়গায়, ইটালি, ওয়েস্ট জার্মান, ফিলিপাইন, আমেরিকা, যুক্তরাষ্ট্র, সিঙ্গাপুর, ইটালি, সব জায়গায় আমার বাঁশি যায়।
এখানে কত বছরে শাহবাগ?
এইখানে আমার শাহবাগে তো মনে করেন আপনি চুয়াত্তর সন থেকে। এখানে আমার ছোট ভাই লাবু, সে আমাদের ম্যাজিকের দোকান আছে এলিফেন্ট রোডের, ছোট ভাই ভাতিজা, তারা দোকান করে। আমরাও এই বাঁশি টিউন বাঁশি বিক্রি করি এবং খেলনা বাঁশিও বিক্রি করি। এটা আমি নিজে তৈরি করি।
বিক্রি হয় আপনার প্রতিদিন?
হ্যাঁ, ইনশাল্লাহ হয়। আর তাছাড়া আমার স্টুডেন্ট আছে, বেশি স্টুডেন্ট আমি ফ্রি পয়সায় তাদের শিখিয়ে যাচ্ছি। যেহেতু আমার বয়স হয়েছে, এই আমরা দুইটা ভাই চলে গেলে আর বাংলাদেশে ভালো বাঁশি তৈরি হবে না। যেহেতু আমরা বহুত পরিশ্রম করছি এই বাঁশি, বিভিন্ন জায়গায় বাঁশি হইতেছে, কিন্তু সে বাঁশি নর্মাল টিউন সেখানে টিউন হয় না, তারা বুঝে না, তারা খেলনা বানাইতে পারে, তারা সঙ্গীত সম্বন্ধে কোনো আইডিয়া নেই। আর আমরা মনে করেন সঙ্গীত একাডেমির থেকে, নজরুল একাডেমি থেকে, যেমন আব্দুল আলিম ভাই ছিল, আব্দুল জব্বর ভাই ছিল, ফকির আলমগীর ভাই ছিল, তারা আব্বাস উদ্দিন ছিল, তখন এই বাংলাদেশে তৈরি হয়। তারপরে আমার গানের উস্তাদ মোহাম্মদ নবী।
আমার প্রথম ওস্তাদ হলো গ্রামের বাড়ি আবু মুসা, দ্বিতীয় ওস্তাদ হলো আপনার নিখিল মজুমদার। তারপরে বাজানের দের দুই ভাই আছে এখানে শাহবাগ মোড়ে, এখানে থাকে চারিকোলার সামনে। আমি তাদের সাথে অনেক সঙ্গ করি, অনেক আইসা সময় দেই। দেওয়ার পরে আমি তাদের কাছে তালিম নেই বা ভুল হয়ে গেলে খারাপ হইলে সেটা তাদের কাছে যাই না নেই, তাদের সাথে আর কি আমি।
যে বাবা কিভাবে, হ্যাঁ কিভাবে কিভাবে আমার এটা কোথায় ভুল হচ্ছে, কোথায় ভালো হচ্ছে একটু বলে দিবেন, তানারা আমারে বলে দেয়। এই আর আমার বাঁশি লাইফ জীবন আপনার এরকম নয় আট থেকে নয় বছর আমি এই বাঁশির উপরে আমার জীবিকা নির্বাহ চলে, আর পেশাজীবী আমি একজন বর্তমান বাঁশিবাদক আর কি।